আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসলে তপন দাদার পাঠার ফার্মের কালেকশনগুলা দাদা ফার্ম থেকে বাহির করে গাছের নিচে রাখছে। দেখেন আসলে পর্যাপ্ত গরম তো, দাদার সব পাঠাগুলা দাদা এখানে নিয়ে এসে
গাছতলায় এলে কিচ্ছু হবে না, টিনের তাপে ক্ষতি হবে কিন্তু গাছের তাপে ক্ষতি হবে না।
খুব সুন্দর পাঠাগুলা। দাদার এখানে অনেক পাঠা মোটামুটি দেখেন একের মোটামুটি পাঠার কালেকশনগুলাই দেখেন। এই দেখেন বাঘা, হরিয়ানা, বিটল, এই দেখেন এই একটা, আর এই একটা নতুন আছে। দাদা পাঠা আনতে গেছে, দেখেন। এই যদি কেউ আসতে চান প্রজননের জন্য তাহলে দাদার পাঠাগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে এখানে আসতে পারেন। দাদার সাথে আমি কিছুটা কথা বলবো, এই আর কি অবস্থা।
দর্শক, জাস্ট খেলে আপনাদেরকে কালেকশনগুলো দেখালাম। আসলে দাদা বাড়ির ভিতরে গেছে, গরমের মধ্যে তেমন কোনো কথাও এখন বলার সুযোগ নেই। তো যাই হোক, যদি ভালো লাগে পাঠাগুলা, এখানে আসতে চান প্রজননের জন্য, তাহলে দাদার সাথে কথা বলেন। আর আমার চ্যানেলে দাদার নাম্বার আছে, তপন দাদা, দেখে নিন। আর মোটামুটি এই অবস্থা। ঠিক আছে দর্শক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন।